হাই গো কত সুন্দর ফুল ফুটাছে আমার উঠেছে।
তাই তো দেখছি,
সবচেয়ে সবচেয়ে ভালো লাগছে এই ফুলগুলো, তাই না?
একেবারে এক্সেলেন্ট।
কি সুন্দর ফুল না?
হ্যাঁ, কিন্তু এই ফুলগুলো তুলে তুমি মালা গাঁথবে?
শোনো শোনো প্রানের সখী,
বলো।
বলি যে তো মারে গো, বলি যে তোমারে। শোনো শোনো প্রানের সখী, বলি যে তো মারে গো, বলি যে তোমারে। হাই গো কত সুন্দর ফুল ফুটাছে আমাদের বাগানে গো, আমাদের বাগানে।
শোনো শোনো ও গো কন্যা, বলি যে তো মারে গো, বলি যে তোমার।
বল কি
হাই গো ফুল তুলিবে গাঁথবে মালা, পহরাবে কার গলে গো কন্যা। আমি নাই। হাই গো ফুল তুলিবে গাঁথবে মালা, পরাবে কার গলে গো, পরাবে কার গলে।
আরে বলবো তো।
কবে পাবো মনের মানুষ বলো না মারে গো, বলো না আমার। হাই গো এখন আমার নব যৌবন সেই জ্বালাতে জ্বলি গো, সেই জ্বালাতে জ্বলি।
তোমার বন জ্বালা কি করিব এখন গো, কি করিব এখন? হাই গো ফুলের মধু শুকাই গেলে কি হবে ও পায় গো, কি হবে উপায়?
তার আগে নেব, শুকানো যাবে না। শোনো শোনো প্রানের সখী, বলি মনের কথা গো, বলি মনের কথা। হায় গো প্রেম জ্বালা বড় জ্বালা, সহিতে না পারি গো, সহিতে না পারি।
চল সখী, বেশি দেরি করলে মহারাজ আবার রাগ করবে।
কি হবে? দূর প্রেম জ্বালায় আমার ভাল লাগে না।
আহারে,
জানিস এই সখী,
কি
আমি মনে মনে যে কি খুঁজি নিজেও জানি না।
বলো না।
আরে বলবো, চল এবার আমরা ঘরে ফিরে যাই।
ঠিক আছে।
চলো চলো প্রাণের
প্রাণ সখী ঘরে ফিরে চলো গো, ঘরে ফিরে চলো।